বাবার বাড়ির প্রথম দিন কেমন গেল দিনটা আমার, সারাদিন আমি কি কি কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো আর কয়েকটা দিন পরেই তো পহেলা বৈশাখ জানোই তো, বাজারে গেলাম, কি কি আনলাম সবার জন্য সেগুলো সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু তোমরা একদম কন্টিনিউ দেখতে থাকবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা আছি মোটামুটি একটা ভালো। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আমাদের বাবার বাড়িতে কিন্তু আমার বাবা কিন্তু সেই সকাল দশটার মধ্যে ভাত লাগবেই। বাবার একটা অভ্যাস কি বলতো, সেই অফিস টাইম, মানে বাবা তো চাকরি করতো জানোই, তো বাবা কিন্তু অনেক দূরে যেত আর কি চাকরি চাকরি সূত্রে। তো সকাল সেই নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে যেত, মানে সিতাই, আমাদের বাড়ি থেকে সিতাই অনেক দূর আর কি, তো সেখানে যেত। তো কী হতো বলো তো, সেই নটা সাড়ে নটার মধ্যে আর কি রান্না করে দিতে লাগতো, কারণ দেড় ঘন্টা প্রায় পার হয়ে যেত আর কি অফিসে যেতে। তো তার জন্যই বাবার একটা অভ্যাস, ওই মানে সাড়ে নটা পার হলে আর কি ভাত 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 এরকম একটা শুরু হয়ে যায়। তো আমি তার জন্যই জানি যে ভাত তো লাগবেই, তার জন্যই সকালবেলা উঠেই ভাত বসিয়ে দিয়েছি। তার সাথে হচ্ছে এখানে এই যে এক গামলা মুড়ি মাখা হলো, এখন আমরা তিন বোন মিলে খাবো, মাকেও একটু দিব। আর হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার মার কী হয়েছে কী হয়েছে। তো আমার মার না নার্ভ আর কি, নার্ভটা মানে নড়ে গেছে আর কি, শরীরের নার্ভ অনেক রকমের নার্ভ থাকে না, তো কোনো একটা নার্ভ আর কি নড়ে গেছে। তো এখন হচ্ছে থেরাপি চলছে, চার দিন একদম মানে বেড রেস্ট, কোনো কিছু করার নেই। আর থেরাপি বলতে এটা হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হয়েছে, তো যেখানে মা আর কি পাথর আর কি, আমার মা তো পাথর আছে জানোই, তো পাথর তারপরে হচ্ছে সর্দি টর্দি অনেক কিছুর যেখানে ওষুধ খায়, তো সেখানেই আর কি গিয়ে ওরা ওটাকে প্রত্যেকটা দিন ওই কী কী আর কি করে পট্টি বেঁধে দেয়। তো একটা শর্ট ভিডিও তো মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছি, মানে পট্টি বাঁধানো, তো কোমরে তারপরে পায়ে পট্টি বেঁধে দেয়, আর হচ্ছে একদম নড়ানড়া করা কিচ্ছু নেই। তো তারপর প্রত্যেক দিন এরকম মানে পাঁচ দিন যেতে হবে, তো চার দিন একদম বেড রেস্ট। হ্যাঁ, তো এটাই হচ্ছে মার হয়েছে। তো কিভাবে হয়েছে না হয়েছে মা কিছুই জানে না। তার মধ্যে তো মার ওই ডান সাইডটা পেটটা ব্যথা করে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। তো সেই ব্যথার জন্য প্রথমে প্রায় নার্সিংহোম কিন্তু অ্যাডমিশন মানে মানে করতো করতো ভাব, তারপরে করেনি, তারপরে হচ্ছে ব্যথাটা কমে গেছিলো আর কি, পেটের ডান সাইডে ব্যথাটা। তারপরে পরের দিন আবার এই যে এটা কিভাবে এখন নর নার্ভ ইয়ে হয়েছে ভগবানই জানে। তো তারপরে এই জিনিসটা শুরু হয়ে গেছে। তো দেখো এই তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ বাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেল। তো বাবা হচ্ছে সকালবেলা বাজার করে এনেছে, পাট শাক এনেছে, তারপরে হচ্ছে মাছ মানে গুঁড়ো মাছ এনেছে, আর হচ্ছে লাউ শাক। লাউ শাক হচ্ছে আমাদের বাড়ির, তো বাবা সেগুলো আমাকে কেটে দিয়েছে, তার জন্যই লাউ শাকই করবো, পাট শাক আর করবো না। পাট শাক হচ্ছে তোমার বেছে একদম ফ্রিজের মধ্যে রাখা আছে, কারণ দুই রকমের শাক একদিনে কি কী খায় বলো, শাক তো একটা খেলেই যথেষ্ট, তাই না? তারপরে আমার বাবার হচ্ছে আবদার, বাবা খাবে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি বড়ই নাকি আছে, তো সেই চাটনি খাবে। আমি সত্যি কথা বলতে কোনো দিন চাটনি করিনি, তোমরা হয়তো আমার এত রান্না দেখেছো কোনো দিনও চাটনি দেখোনি। দেখো আমি কিন্তু সব রান্নাই করতে পারি, দেখি, কিন্তু আমি আমার করা হয় করা হয়ে ওঠে না, তো তার জন্যই করি না। এই যে দেখো আমি কিন্তু রাজবংশী, হ্যাঁ, আর আমাদের কিন্তু বাড়িতে দেখবে বা শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে, বাবার বাড়িতে করে না, শ্বশুর বাড়িতে দেখবে শীতল শুটকে একদম ভরপুর। তোমরা আমার ভিডিওতে অবশ্যই দেখো। আমি আমি শীতল তো মুখেই দেই না সত্যি কথা বলতে, হঠাৎ যদি কোনো দিন ইচ্ছা করে তাহলে একটু খাই। আর শুটকি মাছও সেরকম আমি মুখেই দিই না, ছ্যাঁকা ছ্যাঁকা টাকা আর কি সেগুলোও আমি খাই না। মানে আমি রাজবংশী না, আমি সত্যি কথা বলতে কলঙ্ক ওগুলো আমার মানে পছন্দ না, আমি খাই না, মানে ভালো লাগে না আমার। আর আমার ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়ের মানে ও কি বলবো, সেগুলো মনে হয় জীবন ওদের আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই জিনিসগুলো আমি কোনোদিনও রান্নাও করিনি, শীতল আমি কোনোদিনও রান্না করিনি, ছ্যাঁকা কোনোদিনও করিনি রান্না, কোনো রকমের ছ্যাঁকা আর কি কোনোদিনও রান্না করিনি আমি, মানে খাই না করি না আর কি, এরকম একটা ব্যাপার। তো দেখো সেই টমেটোগুলো হচ্ছে তোমার সেদ্ধ করে নিলাম, নেওয়ার পর এই যে এখন হচ্ছে চাটনি করব। আর চাটনি করার সাথে সাথে এই দিকে আমি বাসন কোসনও ধুয়ে রাখছি। সত্যি কথা বলতে এরকম একটা রান্নাঘরের, ছোট্ট মোটো রান্নাঘরের আমার শ্বশুর বাড়িতে খুবই প্রয়োজন আমার, কারণ এত তাড়াতাড়ি রান্না হয় তোমরা ভাবতে পারবে না। দেখো এখানে কিন্তু সব এলোমেলো অবস্থায় আছে, কারণ আমার মা একটা বেশি কাজ বাজ করতে পারে না। তোমরা দেখবে আমার বাবার বাড়ি একটু এলোমেলো টাইপেরই, কারণ সত্যি কথা বলতে মার ওই যেটুকু রান্না করা লাগে, এক তরকারি ভাত, ওই এক তরকারি ভাত বা একটা ভাজা, বা আমার ভাই তারপরে কিছু একটা রান্না করে, তো এইটুকুই রান্না থাকে, তাছাড়া কিন্তু আর এক্সট্রা কিছু থাকে না। আর রান্না ওই রকম রান্না তোমরা খাইতেই পারবে না, একদম তেল নেই মশলা নেই কোনো কিছু, খালি সুসিদ্ধ আর কি মা যদি রান্না করে ওরকম রান্না। আর রান্নাঘরের অবস্থা এরকমই খারাপ, কারণ মা বেশি একটা কাজ বাজ করতে পারে না। হুম তো আমি আর কি মানে খুবই চাই যে আমার শ্বশুরবাড়িতে এরকম একটা রান্নাঘর থাকুক, যেখানে বেসিন থাকবে, এরকম গ্যাসের টেবিল থাকবে, এরকম থাক থাক থাকবে, যেখানে সব কিছু রাখা যাবে, বাস এইটুকু একটা রান্নাঘর হলেই যথেষ্ট, যথেষ্ট সত্যি কথা বলতে। যখন আমার বিয়ের আগে, যেহেতু আমাদের তো আট বছরের রিলেশান, মানে বিয়ের সাত বছর রিলেশনের পর কিন্তু আমাদের বিয়ে হয়েছে, তো তখন হচ্ছে আমাদের যে পাকা ঘরটাতে আমি শ্বশুরবাড়িতে এখন যেটা থাকি সেটা কিন্তু আমার বিয়ের এক বছর আগে শুরু করা হয়েছে। তো আমি কিন্তু সব কিছুই বলেছি যে কি কালার, এই যে ঘরের কি কালার না কালার সব কিছু আমার ডিসিশানে। তো আমি বলেছি ঘরটাকে একটু বড় করতে, তো তোমাদের দাদাভাই তো চাকরিতে বাইরে থাকে, আর বাবা সত্যি কথা বলতে আমার শ্বশুরমশাই একদম মানে সাদাসিধে লোক, একদমই সাদাসিধে, মানে নিজে খুব মানে নিজে খুব ইয়ে করে যে আমি সব বুঝি সব জানি, কিন্তু বাবা যেটা কাজই করে সেটাই ভুল, সেটাই ভুল। আমার শাশুড়ি মা তার জন্য প্রচণ্ড বকাবকি করে, তোমাদের দাদাভাই প্রচণ্ড বকাবকি করে। হুম তো সেই ঘরটাও ছোট করে দিয়েছে। তার মধ্যে এক সাইডে আমাদের বারান্দার এক সাইডে এরকম গ্যাসের আর কি এরকম করার কথা ছিল, তারপরে ওনাদের নাকি না ওটা খারাপ দেখা যায়, ওই জন্য ওইটুক জায়গা তুলে দিয়েছে ইট দিয়ে। মানে সেখানে যদি গ্যাসের এই সিস্টেমটা করা হতো, সত্যি কথা বলতে আর আমার আমাদের চৌকার ঘর লাগতোই না সেরকমটা, কারণ আমরা কয়েকজন লোক বাড়িতে থাকি বলো, এরকম একটা দিলে কিন্তু আমার খুবই সুবিধা হতো, কারণ কিন্তু আমারই রান্না বান্না করতে হয় সব সময়। তাহলে রান্নার ঘরটা কিন্তু এই আমাদের বউদেরই ভীষণ প্রয়োজন, তাই না? তো সেটারও মানে সেটাও নেই, খুবই কষ্ট করে আমি কিন্তু ওই রান্নাঘরে রান্না করি সত্যি কথা বলতে। কিন্তু ওই যে গ্রামের মেয়ে সবই পারি, তার জন্যেই আর কি করি। কিন্তু কি বলতো, এক টাইমে মনে হয় যে আমরা এত খাটনি করি কিসের জন্য, যদি একটু ভালো করে সুখ সুখী না পাই। হুম আমি আমি আর কি এত খাটনি করি, তোমাদের দাদাভাই এত খাটনি করে, তো ইচ্ছে করে না রান্নাঘরটা একটু ভালো করে নিতে, মানে ভালো করে রান্নাবান্না করবো বলে, তাই না? তো মানুষ অনেক কষ্ট করে ভালো খাওয়া পড়ারই জন্য, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো রান্নাবান্না সবাইকে খাওয়ায় দাওয়ায় আমি চলে এসেছি বাজারে আমার ভাই বোনেদের জন্য হচ্ছে কিছু কেনাকাটা করতে, তো তার জন্য চলে এসেছি। আর এই যে কেনাকাটা করতে আসবো আর আমি শাড়ির এখানে আসবো না, হতেই পারে না, হতেই পারে না। তো দেখো এই শাড়িটা ছশো টাকার দাম ছিল, আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আর কি তিনশো টাকা। প্রথমে ভালো লাগলো, তারপর যখন গায়ে দিলাম কেমন একটু জঙ্গলি জঙ্গলির মতো লাগে, তারপর নিলাম না। তো একটা সানগ্লাস নেওয়ার খুবই ইচ্ছে ছিল, তো তারপরে এটা সানগ্লাসটা দেখলাম পুরো পাঁচশো টাকা। তারপরে ভাবলাম না পাঁচশো টাকার সানগ্লাস নিব না, তিনশো টাকার মধ্যে হলে যথেষ্ট সানগ্লাস আর কি। তো চলো কেনাকাটা করে বাড়ি গেলাম, এখন চলো দেখাবো কী কী নিলাম।
সো বন্ধুরা দেখো এখন আমি কিন্তু বাড়ি চলে এলাম, আর কি কি এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ঝটাপট। হ্যাঁ, তো এটা পরে শেয়ার করি। তো এই দেখো, আচ্ছা এগুলো দেখে তোমরা কি ভাবছো আমি কোয়ার্টার যাচ্ছি? এটা হচ্ছে মশলা রাখা, হুম, আর এটা হচ্ছে, এটা মানে অফারে দেড়শো টাকা না, দেড়শো টাকায় পাঁচটা আছে ভিতরে, মানে কি বলবো আর আমার খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে শুধু নিরানব্বই টাকা একদম, দেখো কতগুলো মশলা মশলা রাখার আর কি, ইয়ে অনেক ভালো আর কি। তো আরেকটা নিয়েছি আর কি, দুইটা, একটা আমার আর একটা এই বাড়ির মাকে দিব, নাহলে ওই বাড়ির মাকে আর কি। তো ভাবছো হয়তো কোয়ার্টার যাবো কি, এখন তো কিছু বলবো না, তো সময় আসলে সব তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে চলো প্রথমে দেখাই তোমাদের, এক এক করে দেখাবো। হ্যাঁ, তো এখানে আছে একটা হলুদ আর একটা হচ্ছে, এটা কার জন্য নিছি রে? কাকু। তো দেখো আমার কাকুর জন্য দেখো এই দেখো আর কি এই দুইটা নিছি, একটা হলুদ কালার আর একটা, এ মা যাই হোক, একটা হচ্ছে ইয়ে কালার। এই দুইটাই দেড়শো টাকা। হুম, তো মানে এই চৈত্র সেলে হচ্ছে এগুলোই নেওয়া উচিত আমার মনে হয়, আমি তো এরকমই জিনিস নেই। তো এটা আমার কাকুর জন্য, এখানে কতগুলা। আর এইটা হচ্ছে আমার বড় বোনের, ওর এটা পছন্দ হয়েছে, তো এটা এগুলো একশো টাকা করে নিছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিছি, জানি না পরবে কি পরবে না, তো একটা বাড়িতে পরার জন্য নিছি, তো এটাও একশো টাকা। এই দুইটাই নিয়েছে দুইশো টাকা। হুম, তারপরে দেখো এখানে এতগুলো দিছে কেন, ও এই দুইটা, এই দুইটা দেখো, এই যে একটা বড়, এটা হচ্ছে আমার বাবার, এই যে একটা আর এই যে দুইটা, এগুলো একশো টাকা করে। এই যে এটা হচ্ছে আমার বাবার, আমার বাবা মোটা সোটা মানুষ না, তো আমার বাবার এই দুইটা। আর এখানে এই দুইটা আছে, এই দেখো এই দুইটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, আমার ভাই, আমার ইয়ে ভাই না, নিজের না, আমার কাকুর ছেলের জন্য এই দুইটা দেখো, এই দুইটা দেড়শো টাকা আর কি। যাই হোক, আর এখানে দেখি কি আছে। মানে মানে প্রত্যেক বছর এই যে চৈত্র সেল, এগুলো তো নিবই মাস্ট। আরে ও আচ্ছা, এখানে আছে হচ্ছে দুইটা প্যান্ট, এই যে একশো টাকা করে নিছে, আর দুইটা টপ, এই যে একটা টপ দেখো, এই যে একটা, এটা হচ্ছে বোনের, আর এই যে একটা, এটা হচ্ছে আমার, এই টপটা হচ্ছে আমার। নে এই যে ওই পাশে দেখা নে। আর এটা আচ্ছা, এটা একটা লেগিংস, এটা হচ্ছে আমার। হুম, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে ইয়া তোমার প্লাজো, প্লাজোগুলো আমার এত তাড়াতাড়ি নষ্ট হয় কি বলবো আর। তো এই যে একটা কালো, একটা কালো প্লাজো, আর একটা হচ্ছে এই যে এরকম। আর সব শেষে হচ্ছে জলের বোতল। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
শুধু কিন্তু এগুলোও আনিনি, এই যে একটা আনছি তরমুজ, যেটা একশো টাকা দাম। আর সত্যি কথা বলতে আমার তরমুজ খেতে ভীষণ পছন্দ। তার সাথে এনেছিলাম একটা ডিমের পাতা এনেছি, আপেল এনেছি, তার কারণ এগুলো হচ্ছে আমার সব কাকুর জন্য এনেছি আর কি। যে তোমার হচ্ছে ডিম, তারপরে হচ্ছে ফল, এগুলো আমার কাকুর জন্য। আর সত্যি কথা বলতে আমার কাকুর মানে শরীরটা এতটা মানে এত একটা লম্বা চৌড়া হৃষ্টপুষ্ট একটা লোক ছিল, আর এখন যদি তোমরা দেখো কঙ্কাল কঙ্কাল, ওই কয়েকদিন তো হাঁটতে পারতো, হাইটে তো ডায়ালিসিস করতে যাইতে পারতো কাকির সাথে, এখন তো সেটাও পায় না। মানে দিন দিন সত্যি কথা বলতে খুবই পরিস্থিতি খারাপ হচ্ছে। তোমাদের আমি দেখাবো এক সময়, মানে কি বলো তো, কাকুকে না আমার বরাবরই ছোটোর থেকে ভয় লাগতো, যেহেতু কাকু সারা বছর মানে সারা জীবন বাইরে ছিল, তো কাকু কাকুর সাথে আর কি সেরকম একটা মানে সেরকম সবসময় দেখা সাক্ষাৎ হতো না আর কি, কথাবার্তা খুব কম হতো। আর আমার কাকু খুবই গাম্ভীর্য টাইপের, খুব কথা কম বলে আর কি, তো ওই জন্য ভয় লাগে আর কি। নাহলে তোমাদের দেখাবো যে এখন কাকুর অবস্থা কীরকম। তো যাই হোক, এখানে দেখো ভাত তো সকালবেলা করেছি, ভাত করেছি, মাছের তরকারি করেছি ছোটো আলু দিয়ে, তারপর বড়া করেছি আর শাকের ঝোল করেছি। তো এগুলো বলাই হয়নি তোমাদের, তো সেগুলোই ছিল আর কি। খাওয়া দাওয়া সবাই একবেলা করে খেয়েছে। আর এখন আমি করছি সেই ভাতই ছিল, সেই ভাত হচ্ছে ডিম, মানে ডিম তারপরে হচ্ছে আলু, আলু আলু দেইনি আর কি, পেঁয়াজ মরিচ দিয়ে আর কি ডিমের মানে ভাত ভাজা করেছি। কারণ কি বলতো, এই ভাত ভাজা যদি না করি তাহলে মানে আমার ভাই বলবে যে তরকারি কর, কিছু তরকারি কর। তরকারি করেছি, আবার ভেন্ডি ভাজা করেছি, ভেন্ডি ভাজা করেছি, আর এই যে ভাত ভাজা করেছি, আর তো সব কিছু ছিল। আর ওই সাইডে আমার বাবাকে দেখছিলে বসেছিল, ভুঁড়িটা পুরো বের করে আর কি। আর এখানে দেখো তিনজনকে দিয়ে দিচ্ছি। আর সব কিন্তু খাওয়ার টাওয়ার দেওয়ার পরে টোটালি সব কিছু আমাকে এগুলো পরিষ্কার করতে। আর তোমাদের তখন বললাম যে এত কেনাকাটা কেন, আমি কি কোয়ার্টারে যাচ্ছি? কারণ তোমরা অনেকে অনেক রকম গেস করছো। আমি তোমাদের বলেছি যে সুখবর, অনেকগুলো সুখবর আছে আমার জীবনে, জানি না সব পূর্ণ হবে কি হবে না ঠিকঠাক মতন। তো তারপরে অনেক কিছু কেনাকাটা করলাম, তোমাদের বললাম আচ্ছা আমরা আমি কি কোয়ার্টারে যাচ্ছি নাকি? তো অবশ্যই অবশ্যই তোমাদের তো অবশ্যই জানাবো কি হবে না হবে সবটাই। তো একটু ধৈর্য ধরো, কারণ সব ব্লগ তো পরপর আসবে তাই না? একবারে যদি সব কিছু ইন্টারেস্ট শেষ করে দিই তাহলে কীভাবে হবে বলো? তোমাদেরও তো একটু কৌতূহল থাকা উচিত তাই না? তো অবশ্যই জানাবো কোয়ার্টারে যাচ্ছি কি যাচ্ছি না, বা যাচ্ছি দূরের কথা, তোমাদের দাদাভাই বাড়ি না আসলে কীভাবে যাবো, বা তোমাদের দাদাভাই বা কবে বাড়িতে আসবে, তো সব কিছু জানাবো, একটু অপেক্ষা করো। আর এখানে দেখো এই যে তিনজন খেতে বসেছে, বাবার অলরেডি আছে খাওয়া দাওয়া শেষ। এখন এরা তিনজন খাওয়ার পরে আমার মা খাওয়া দাওয়া করবে, আমি রাত্রিবেলা খাবো না। আর এখানে দেখো, এখানে হচ্ছে এখন ফটো হবে, গ্রুপের ফটো। আমি কিন্তু গ্রুপে আছি, আমার যখন ষোলো বছর বয়স আমার তখনই মা গ্রুপে কিন্তু মানে ইয়ে করে দিছে, তো সেটারই গ্রুপের আর কি লোন উঠবে। তো তোমরা তো জানোই সেলফ হেল্প গ্রুপ সবাই জানো, সবারই হয়তো গ্রুপ আছে। তো আমার সেই ষোলো বছর থেকে আমার গ্রুপ আছে। তো এখন আমিও কিন্তু এদের দলে মানে দশজন আর কি মহিলা, তো আমিও কিন্তু এখন ফটো উঠবো। তো চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে।